Take it, I said. Take it, নিলাম এটাকে, I said, আমি বললাম। Take it, said Mike. Take it, নিলাম এটাকে, সেড মাইক, মাইক বলল। গুড, ভালো, সেড মাইকস ড্যাড, মাইকের বাবা বলল। Miss Martin will be by in 10 minutes. Miss Martin মানে Miss Martin, will be by in 10 minutes মানে 10 মিনিটের মধ্যে আসবে। After I am through with her.
After মানে পরে, I am আমি হই, through with her. Through উইথের অর্থ কি? মানে থ্রু উইথের অর্থ হচ্ছে কোনো কিছু শেষ করা, কারোর সাথে কোনো কথোপকথন শেষ করা, কনভারসেশন বা কোনো কাজ শেষ করা, তাহলে বলা হয় থ্রু উইথ। তাহলে আফটার বাদে, I am through with her, আমি তাকে ছেড়ে দেওয়ার পরে, আমি তাকে ছেড়ে দেওয়ার পরে, ঠিক আছে।
You will ride with her to my superette and you can begin working. You will ride, তুমি যাবে, তার, উইথ হার, তার সাথে, টু my সুপারেট। সুপারেট কি? মানে একটা মিনি সুপার মার্কেট বা এমন স্টোর যে স্টোরে ফুড বা এই ঘরের বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়, তাকে বলা হয় সুপারেট। তাহলে তুমি তার সাথে সুপারেটে যাবে। অ্যান্ড এবং, you can begin working, তুমি কি করতে পারো? কাজ শুরু করতে পারো। I will pay you 10 cents an hour. I will pay, আমি পে করবো মানে আমি তোমাকে দেবো, 10 cents, 10 cents, হ্যাঁ, অ্যান আওয়ার, এক ঘন্টায়। তাহলে আমি তোমাকে 10 সেন্ট দেবো এক ঘন্টায়। And you will work 3 hours every Saturday. And এবং, ইউ তুমি, will work কাজ করবে, 3 আওয়ার্স মানে 3 ঘন্টা, এভরি স্যাটারডে প্রত্যেক শনিবার। তাহলে তুমি প্রত্যেক শনিবার 3 ঘন্টা কাজ করবে, ঠিক আছে। But I have softball game today, I said. But কিন্তু, আমার আছে সফটবল গেম আজকে, আমি বললাম। Mike's dad lowered his voice to a stern tone. Take it or leave it. Mike's dad, মাইকের বাবা, লোয়ার্ডের অর্থ কি? নিচু করা, his voice তার আওয়াজ, তার আওয়াজ নিচু করলো, to a stern tone. Stern tone হচ্ছে সোজা সাপটা কথা বলা, ঠিক আছে, মানে কণ্ঠস্বর দৃঢ় রেখে কোনো ভনিতা না করে সোজা সাপটা কথা বলা, সেটাকে বলে স্টার্ন টোন। স্টার্ন টোনে বললো, তাহলে তার ভয়েসটাকে নিচু করে এবং শক্ত করে বলল, এটাকে টেক it, এটাকে নেও, অর লিভ it, বা চলে যাও। তাহলে তার ভয়েসটাকে সে নিচু করে, আওয়াজটা নিচু করে শক্ত টোনে কি বললো? এটাকে নেও অথবা চলে যাও। He said, সে বলল।
I will take it. I will take it, আমি নিলাম এটাকে। I replied, choosing to work and learn instead of playing. I replied, আমি উত্তর দিলাম, তাহলে আমি প্রত্যুত্তর করলাম যে আমি নিলাম এটাকে। চুজিং টু ওয়ার্ক, বেছে নিলাম কাজটাকে, and learn
And learn instead of playing, learn মানে শিক্ষা, ইনস্টেড বদলে, অফ প্লেয়িং মানে খেলার, তাহলে খেলার বদলে শিক্ষা এবং কাজ বেছে নিলাম, ঠিক আছে।